আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক টেস্টোস্টেরন নিয়ে আলোচনা করব। টেস্টোস্টেরন কি, এর কাজ কি? টেস্টোস্টেরন হলো পুরুষের পুরুষত্বের জন্য দায়ী প্রধান যৌন হরমোন, যা পুরুষের শুক্রাশয়ের লিডিগ কোষ থেকে নিঃসরিত হয়। এটি একটি স্টেরয়েড হরমোন যা অ্যান্ড্রোজেন গ্রুপের অন্তর্গত। পৃথিবীর সকল স্তন্যপায়ীর শুক্রাশয় থেকে এবং নারীর ডিম্বাশয় থেকে এ হরমোন নিঃসরণ হয়ে থাকে। তবে স্বল্প পরিমাণ অ্যাড্রিনাল গ্রন্থি থেকেও এ হরমোন নিঃসরিত হয়ে থাকে। এর কাজ কি? এর কাজকে তিনটি ভাগে ভাগ করা যেতে পারে। এক, বিফোর বার্থ, অর্থাৎ জন্মের আগে। আফটার বার্থ, জন্মের পরে। আফটার বার্থে দুটি সাব ডিভিশন করা যায়, একটি হলো বয়ঃসন্ধিকাল, আরেকটি হলো বয়স্কদের ক্ষেত্রে। জন্মের পূর্বে টেস্টোস্টেরন সাধারণত তিনটি কাজ করে থাকে। এক, একটি সন্তান সে ছেলে হবে না মেয়ে হবে এটি নির্ধারিত হয় টেস্টোস্টেরন হরমোনের মাত্রার মাত্রার উপর। এই হরমোনের মাত্রা ছেলেদের ক্ষেত্রে মেয়েদের তুলনায় অনেক গুণে বেশি থাকে। একটি ছেলে শিশুর যৌনাঙ্গ গঠন করে থাকে টেস্টোস্টেরন হরমোন, যেমন টেস্টিস তৈরি এবং ভাস ডিফারেন্স তৈরি, অন্যান্য যৌনাঙ্গগুলি তৈরি করে থাকে এই টেস্টোস্টেরন হরমোন। জন্মের পূর্বে দেখা যায় একটি ছেলে শিশুর টেস্টিস পেটে থাকে, এটাকে অন্ডথলিতে নিয়ে আসে টেস্টোস্টেরন হরমোন। জন্মের পরে এর কাজ দুটি ভাগে ভাগ করা যায়। বয়ঃসন্ধিকাল, বয়ঃসন্ধিকালে শুক্রাণু তৈরি হয়, আর এই শুক্রাণু সরাসরি তৈরি করে টেস্টোস্টেরন হরমোন।
ছেলেদের বয়সন্ধিকালে দাড়ি গোঁফ গজায়, বুকে চুল দেখা দেয়, পিউবিক হেয়ার দেখা যায় এবং তাদের কণ্ঠস্বর পরিবর্তন হয়, একটু গভীর হয়, স্কিনের বা ত্বকের সৌন্দর্য এবং গঠন ভালো রাখে টেস্টোস্টেরন। লোহিত রক্তকণিকা তৈরি করে এই টেস্টোস্টেরন হরমোন। ছেলেদের মাসেল বা মাংসপেশি সুগঠিত করে থাকে টেস্টোস্টেরন। বোনস বা হাড়ের ডেনসিটি বা ঘনত্ব বৃদ্ধি করে ক্যালসিয়াম ডিপোজিট করার মাধ্যমে। সাথে সাথে শরীর থেকে যাতে প্রোটিন নষ্ট না হয়ে যায় সেই কাজটাও টেস্টোস্টেরন করে থাকে। বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় টেস্টোস্টেরন মেল লিবিডো অর্থাৎ পুরুষের সহবাস করার ইচ্ছা বৃদ্ধি করে এবং অপোজিট সেক্সের প্রতি যাতে আকৃষ্ট হয় সেই কাজটাও টেস্টোস্টেরন করে থাকে। বয়স্কদের হাড় ক্ষয় হওয়া থেকে রক্ষা করে টেস্টোস্টেরন এবং তাদের মানসিক যে একটি ভারসাম্য, মেন্টাল অ্যাটিটিউড, সেটাকে রক্ষা করে টেস্টোস্টেরন হরমোন। প্রোস্টেটের স্বাস্থ্য ভালো রাখে, অর্থাৎ প্রোস্টেট হাইপারপ্লেসিয়া অর্থাৎ বড় হওয়া থেকে রক্ষা করে টেস্টোস্টেরন হরমোন। এরকম আরও অসংখ্য কাজ করে থাকে টেস্টোস্টেরন। তবে সবচেয়ে বেশি যে কাজটি করে থাকে সেটি হলো একজন পুরুষের পুরুষত্ব রক্ষা করে টেস্টোস্টেরন। পুরুষত্বের জন্য দায়ী যে হরমোন তাকেই বলা হয় টেস্টোস্টেরন। এই হরমোন যার শরীরে নর্মাল লেভেলে থাকে তার সেক্স ড্রাইভ অনেক সুন্দর হয় এবং সে দীর্ঘ সময় মেলামেশা করতে পারে এবং সন্তান জন্ম জন্মদানে সক্ষম হয়। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।